এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে, তাও যতটুকু পারি তোমাদের ভালো লাগার জন্য ব্লগটা তৈরি করছি। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে আসবেন যারা, তাদের জন্য সুস্বাগতম। তাই যেহেতু আমি ফার্স্ট ব্লগ বানাচ্ছি, তাই এতটা জানি না কেমনভাবে বানাতে হয় ব্লগ, তাও চেষ্টা করলাম তোমাদের জন্য। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ফ্রেন্ডস, তোমরা সবাই। তো আজ ব্লগটা এই কারণেই বানিয়েছি, আমাদের এখানে গঙ্গা মেলা আছে, তো আজ আমরা ঘুরতে যাব। তো চলো আমাদের এই মেলাটা তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, কেমন লাগে সবাই কমেন্টে জানাবে মেলাটা।
তো গাইস দেখো, আমি রেডি হয়ে নিয়েছি মেলা যাওয়ার জন্য। আর এদিকে রেডি হয়েছে আমার দুটো বোনু, ছোটো বোনু এবং বড় বোনু। ওরা দুজনে হাই করে দিল তোমাদেরকে। আর তাদের সাথে আছে আমার ছেলে সোনু, ও তো খুব এক্সাইটিং মেলা যাওয়ার জন্য। তো দেখো আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। দেখো তোমরাই দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। আর আমরা তখনই এসেছিলাম যখন মন্দিরে মা গঙ্গার সন্ধ্যা আরতি হচ্ছিল। তো চলো তোমরা দেখে নাও মা গঙ্গার আরতি। তো গাইজ দেখো, আমরা মা গঙ্গার আরতি দেখার পর বেরিয়ে পড়েছি মেলা দেখতে। তো মেলাতে রাস্তায় যাচ্ছি এখন।
তো গাইস দেখো, প্রথমে আমি একটা লাইট বল নিয়ে এলাম আমার ছেলের জন্য। আমার ছেলে খুবই খেলতে ভালোবাসে এগুলো নিয়ে। আর বলটা নেওয়া মাত্রই সোনু তার বাবা দুজন মিলে খেলতে লেগে গেছে বলটা নিয়ে। এই দেখো দুজনে কেমন খেলছে। ওকে যতবারই দিচ্ছে ও নিচে ততবারই ফেলে দিচ্ছে, আর ওর বাবাকে বলছে কুড়িয়ে দাও। এই দেখো। আর এদিকে আমি একটা মেলার মধ্যে দোকানের মধ্যে চলে গেছি। তো দেখো গাইস, আমি মেলাতে দেখছি ক্লিপ কেমন নিয়ে নেওয়া যায়। তো কিছুই পছন্দ লাগছিল না, তো তাও দেখছিলাম। আর এদিকে মেলা ঘুরে ঘুরে আমার পাগুলো পুরো ব্যথা হয়ে গেল। অনেক অনেক মেলা ঘুরলাম আমি আজ। তো এত ভিডিও আমি দিতে পারছি না তোমাদেরকে, তো পায়ে আমার খুবই ব্যথা করছিল, ওই কারণে এর পরের ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। তো এইটুকুই ভিডিও আজকে। প্রচণ্ড পায়ে ব্যথা করছিল মেলা ঘুরতে ঘুরতে, এত ভিডিও করতে পারিনি, মেলাতে অনেক ভিড় ছিল তাই। তো যাদের ভিডিওটা ভালো লাগবে, যাদের যাদের প্লিজ একটা লাইক, আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো ঠিক আছে, চলো বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো বাই।